Check, check it out. Check, check, check it out.
আদ্যাপীঠে মায়ের মন্দিরে কুমারী পুজো কীভাবে দেবেন, কবে দেবেন আর খরচ কত জানতে পুরো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। আমি পুরো ডিটেলস বলবো আপনাদের। আর শেষে কিন্তু দারুণ একটা মজার বিষয় আছে, শেষটা দেখবেন, খুব ভালো লাগবে।
Check, check, check it out.
প্রতি বছর রামনবমীর দিন আদ্যাপীঠে একসঙ্গে দু হাজার বাচ্চার কুমারী পূজা দেওয়া হয়। আর এদের প্রত্যেকের বয়স থাকে এক বছর থেকে ষোলো বছর পর্যন্ত। আপনিও চাইলে এখানে কুমারী পুজো দিতে পারবেন। আপনি যথাসময় সকাল ছটা থেকে নটার মধ্যে চলে আসবেন এবং যে কোনো বাচ্চাকে কুমারী দেবী ভেবে আপনি কিন্তু পুজো দিতে পারবেন। এখানে কুমারী পুজো দিতে কোনো প্রকার অর্থ লাগে না, আপনি বাচ্চাদের ইচ্ছা মতো গিফট দিতে পারেন। আর আপনারা যদি মনে হয় আপনার ঘরে এক থেকে ষোলো বছরের কোনো কন্যা আছে এবং তাকে দেবী রূপে দেখতে চান, এখানে কুমারী পুজোতে বসাতে চান, তাহলে কি কি করতে হবে শুনুন। দিনটা হচ্ছে রামনবমীর দিন। আপনি আদ্যাপীঠে এসে আগে অফিস ঘরে কথা বলে নেবেন, এর জন্য কিন্তু বিন্দুমাত্র চার্জ লাগে না। এখানে পূজার সময়সূচি সকাল ছটা থেকে নটা পর্যন্ত দু হাজার কন্যা পুজো হয় এবং পরপর চারটে ব্যাচ হয়। প্রথম ব্যাচে পাঁচশো জন, তারপরে পাঁচশো জন, এইভাবে চারবারে দু হাজার কন্যার কুমারী পুজো দেওয়া হয়। চেষ্টা করবেন সকাল সকাল আসবার জন্য। আবারও বলছি, এখানে পুজো দেওয়ার জন্য বা আপনার কন্যাকে পুজো গ্রহণ করার জন্য যদি কুমারী রূপে সাজান, কোনো প্রকার কোনো দিক দিয়ে কোনো খরচা লাগে না। আদ্যাপীঠে কীভাবে আসবেন, আমার চ্যানেলে নেক্সট ভিডিও একদিনে আদ্যাপীঠ ভ্রমণ, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেখানে কিন্তু আদ্যাপীঠের ডিটেলস সব কিছু দেওয়া থাকবে। এখানে বাচ্চাদের সঙ্গে একজন করে গার্জেন বসতে পারবেন।
এইখানে কুমারী পুজো আসলে বা কুমারী পুজো দেখলে মনটা ভরে যায়। সামনে ঠাকুর থাকবে, সেই ঠাকুরের পুজো হবে, অঞ্জলি দেওয়া হবে এবং তার সামনেই কুমারী পুজো দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কীভাবে বসে আছে সুন্দরভাবে সারি সারি। আর এখানে কন্টিনিউয়াস কিন্তু বাচ্চাদের খাবার দেওয়া হচ্ছে, লুচি, আলুর দম, তরমুজ, বিভিন্ন ফল। এছাড়াও বাচ্চাদের যারা পুজো দিতে আসছেন তারা কিন্তু হাতে করে লজেন্স, ফ্রুটি, বিভিন্ন খাবার বাচ্চাদের দিচ্ছেন। এটা বেশ আকর্ষণীয় এবং এই বাচ্চারাও কিন্তু অনেক সুন্দর সুন্দর গিফট পাবে, যেটা আমি লাস্টে ভিডিওতে দেখাবো। এক একজন বাচ্চাকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট করে বসে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন বাচ্চারা নববধূর সাজে বসে আছেন, কি সুন্দর বউ সেজে বসে আছেন, লাল শাড়ি পরে, মাথায় ফুলের মালা। এই যে একজন কাকা এসে বাচ্চাদের লজেন্স দিচ্ছেন। এরকম অনেকে অনেক কিছু দিয়েছেন, দেখতে পারবেন। আর সকাল সকাল আসলে বেশ ভালো লাগে, বেশি ভিড় হয়। সকাল সকাল কিন্তু অনেক ফটোগ্রাফিরা আসে, ইউটিউবাররা আসে, আপনাদের ভিডিও করবে, ছোট ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর ফটো তুলবে। আর সবচেয়ে মিষ্টি লাগে এই বাচ্চাদের সামনে যখন বড়রা বসে বাচ্চাদের খাওয়ায়, পুজো করে, নমস্কার করে বাচ্চাদের, তখন বাচ্চারা কিন্তু তাদের আবার আশীর্বাদ দেয়। এই জিনিসটা কিন্তু আমার খুব ভক্তিমূলকও লেগেছে এবং বেশ মিষ্টিও লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে ঠাকুর, আপনারা চাইলে এখানে অঞ্জলিও দিতে পারবেন। আর উপরটা দেখতে পাচ্ছেন একেবারে দোতলায় গিজগিজ করছে লোকজন, তারা উপর থেকে ফটোশ্যুট করছে এবং উপর থেকে পুজো দেখছে। উপর থেকে বেশি সুন্দরভাবে কিন্তু বাচ্চাগুলোকে দেখা যায় এবং ঠাকুরও দেখা যায়। তাই চেষ্টা করবেন একবার উপরে যাওয়ার। আমি একটু পরে উপর দিয়ে দেখাবো নিচের ভিউটা কেমন লাগে। একসঙ্গে দু হাজার বাচ্চার যেহেতু কুমারী পুজো হয়, সুতরাং দু হাজার গার্জেন, আরও অনেক দর্শনার্থী আসে। এদিন কিন্তু প্রচণ্ড ভিড় হয়। একটা কথা বলবো, বাচ্চাদের চোখে চোখে রাখবেন। প্রশাসন তো থাকেই, ঢুকেই বাঁদিকে পুলিশ ক্যাম্প, তারপরেও নিজেদের সতর্ক থাকা উচিত। বাচ্চাদের কিন্তু একটি বারের জন্য হাতছাড়া করবে না, যদিও এখানকার সিস্টেম কিন্তু খুবই সুন্দর। আর এত ভিড়ে প্রচণ্ড গরম লাগবে, একটু বাচ্চাদের জন্য রুমাল বা গামছা নিয়ে আসবেন, জলের বোতল সঙ্গে রাখবেন, ভিতরে জলের ব্যবস্থা রয়েছে, তাও এক্সট্রা জল নিয়ে আসবেন। মনে রাখবেন বাচ্চাদের সঙ্গে কিন্তু একজন করে গার্জেন থাকতে পারবেন। আর সবচেয়ে ভালো হচ্ছে এখানে পুজো দেওয়ার পরে দুপুরবেলায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাচ্চাদের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা করে রাখা হয়েছে। সেই দিনে ভোগটা কিন্তু স্পেশাল হয়, একটু অন্যরকম। সেখানে থাকে পোলাও, ভাত, খিচুড়ি, পনির, চানা মশলা, থাকবে চাটনি, পায়েস, মিষ্টিও থাকবে এবং প্রথমে রসনা জাতীয় ঠান্ডা খাবারও থাকবে। এবং সেদিন বাচ্চা এবং বাচ্চার মায়ের জন্য কিন্তু কোনো কুপন লাগবে না, দুজনেরই সম্পূর্ণ ফ্রি। এখানে একজন কাকিমা সবাইকে বাচ্চাদের লজেন্স দিচ্ছেন। এখানে সারাদিন অনেক ভক্ত খেলনা থেকে শুরু করে লজেন্স, কিছু অর্থ, চিপস বা কোল্ড ড্রিঙ্কস এই ধরনের খাবার জাতীয় দ্রব্য বাচ্চাদের দিয়ে যাবেন। বাচ্চারা কিন্তু খুব আনন্দ সহকারে এখানে চুপচাপ বসে থাকবে। আর এই আদ্যাপীঠ কর্তৃপক্ষ থেকে কিন্তু সারাদিন একের পর এক বাচ্চাদের খাবার জল দিতেই থাকবে। দেখতে পাচ্ছেন ভলেন্টিয়ার ভাইরা এসে ফল প্রসাদ দিচ্ছেন এখন। তাই খুশি খুশি আপনিও আপনার বাড়ির বাচ্চাকে এখানে কুমারী পুজো দেওয়ার ব্যবস্থা করতে পারেন।
শরীরের ন্যাস হইয়া এক হইয়া প্রথমে মন ও প্রাণ এবং শেষে একমাত্র সত্তাই শক্তি, যে শরীর আকাশে পরিত হয়।
প্রচণ্ড ভিড়, আর এখানে দু হাজার কুমারী পুজো হচ্ছে। এখানে এত ভিড় যে কোনো কথা শোনা যাচ্ছে না, তাই আমি ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা মিউট করেই রেখেছি।
পূজার যথার্থ অধিকারী। স্বকীয় হৃদয়ে ধ্যায়েত শ্রীকৃষ্ণ শরণাম্বুজম।
এখানে আসলে আপনারা কুমারী পূজার সঙ্গে একই জায়গায় অন্নপূর্ণা পুজো দেখতে পারবেন এবং দিন শেষে প্রসাদ গ্রহণ করতে পারবেন। চোখের সামনে মা অন্নপূর্ণা দর্শন করে নিন। দেবী দুর্গাকে কিন্তু এখানে অন্নপূর্ণা রূপে পূজিত করা হয়। আর আপনাদের বাচ্চাকে পুজো দিতে গেলে লাল শাড়ি, মাথায় মুকুট, হাতে মুকুট, ফুলের মালা পরিয়ে আনবেন। যদি এভাবে না আসেন তবেও পুজোয় বসতে পারবেন, কিন্তু সেটা ঠিক ভালো লাগবে না। প্রথম ব্যাচে প্রায় পাঁচশো জন কুমারী পুজো শেষ হতে চলেছে। পরের ব্যাচে যারা রয়েছে কুমারী পুজোর জন্য, এই ছোটো ছোটো বাচ্চা দেখতে পাচ্ছেন, এরা ওয়েট করছে পরের ব্যাচে পুজোয় বসবার জন্য। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড গরম, একটু সাবধানে থাকবেন, বাচ্চাকে নিজের দায়িত্ব রাখবেন। প্রচণ্ড ভিড়, তাই সামনে দিয়ে দেখাতে পারলাম না। এবার আমি উপরে যাচ্ছি, উপর থেকে ভিডিও করে পুরো দৃশ্যটা দেখাচ্ছি, দেখতে থাকুন।
আজকের এই শুক্লানবমী তিথিতে মাকে ইডেন গার্ডেন থেকে অন্নদাতা রূপ পেয়েছিলেন, সেই উদ্দেশ্যে হৃদয়ের মধ্যে আমরা জ্ঞান করুন।
ওম কুমারী কমলাসুরং ত্রিনেত্রাভান নানালঙ্কারভূষিত।
উপর দিয়ে দেখুন দৃশ্যটা কি সুন্দর লাগছে। এই যে আমার ছোট মেয়ে, আর পাশেই আমার বড় মেয়ে বসে আছে, দুজনেই কুমারী সেজে বসে আছেন চেয়ারে। দেখতে পাচ্ছেন আমার বড় মেয়েকেও। তাই কুমারী পুজো দিতে কবে আসবেন? শুধুমাত্র রামনবমীর দিন আসবেন। এখানে রামনবমীর দিনই কিন্তু দু হাজার বাচ্চার কুমারী পুজো দেওয়া হয়। আর কীভাবে আসবেন আগে বললাম, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরে ভিডিওতে ডিটেলস দিচ্ছি এখানকার অ্যাড্রেস। কুমারী পুজো দেওয়ার কিছু নিয়মাবলী বলে রাখি। সকাল সকাল চেষ্টা করবেন ছটার মধ্যে আসতে। বাচ্চাকে শাড়ি পরিয়ে, হালকা কিছু খাইয়ে, লাল শাড়ি পরিয়ে, ফুলের মুকুট, ফুলের মালা হাতে গলায় দিয়ে নিয়ে আসবেন। আগে একবার অফিস ঘরে কন্ট্যাক্ট করে নেবেন। যদি কন্ট্যাক্ট না করেন কোনো অসুবিধা নেই, ডাইরেক্ট আসলেও কিন্তু পুজো দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু একটু সকাল সকাল আসতে হবে। বাচ্চার সঙ্গে কিন্তু একজন গার্জেন সবসময় অবশ্যই থাকবেন। দেখতে পাচ্ছেন বলতে বলতেই উপর থেকে পুষ্পবৃষ্টি হচ্ছে। আদ্যাপীঠের দায়িত্বে যারা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট দায়িত্ববান। আমি শেষ পর্যন্ত ওয়াচ করছি। এখানকার পুলিশ গার্ডও খুব সুন্দর। এত লোক এই অল্প জায়গায় একসঙ্গে, কিন্তু কোনো বিশৃঙ্খলা হয়নি। এই দোতলায় দেখতে পাচ্ছেন কিছু ফুল রয়েছে, ফুলের মুকুট। যারা ফুলের মুকুট আনবেন না, এখানে চাইলে কিন্তু ফ্রিতে ফুলের মুকুট পেয়ে যাবেন বা ফুলের মালাও পেয়ে যাবেন। আর এখান থেকে ঠাকুরটা দেখুন কি সুন্দর লাগছে একেবারে চোখের সামনে। দেখতে দেখতে বাচ্চাদের প্রথম ব্যাচের কুমারী পুজো সম্পন্ন হলো। এখন বাইরে বেরোনোর পালা, নতুন করে বাচ্চারা ঢুকবে। এখন সবাই বেরোচ্ছে দেখুন।
এই সোজাসুজি যাওয়ার চেষ্টা করো। হ্যাঁ।
টুম্পা।
আবার বাচ্চাদের ক্যামেরাম্যানরা সামনে দাঁড় করিয়ে ফটো তুলছে, দেখতে পাচ্ছেন। আমার দুই মেয়ের ফটো তুলছে একজন দাদা। তাই অবশ্যই রামনবমীর দিন আপনারা কিন্তু এই আদ্যাপীঠে কুমারী পুজোর জন্য আসবেন, দিনটা কাটাবেন, খুব ভালো লাগবে। এছাড়াও রামনবমীর দিন আপনারা চাইলে মাদ্রাল হনুমান মন্দিরে কাটাতে পারেন, এই জায়গাটাও খুব সুন্দর। আমার চ্যানেলে মাদ্রাল হনুমান মন্দিরের উপর একটি ভিডিও আছে, দেখে আসতে পারেন, যেটা কাকিনাড়ায় অবস্থিত। ওরা বেশ টায়ার্ড হয়ে পড়েছে, তাই মূল মন্দিরের সামনেই বসে রেস্ট নিচ্ছে। এরকম প্রথম লটে যারা পুজোয় বসেছিলেন, অন্যান্য বাচ্চারা দেখছেন রেস্ট নিচ্ছে। এই জায়গাটা বেশ ঠান্ডা, নিরিবিলি এবং এর নিচেই কিন্তু অ্যাকোয়াগার্ডের কল রয়েছে, পরিষ্কার ঠান্ডা জল সেখানে পেয়ে যাবেন। আর এইখান থেকেই মূল আদ্যাপীঠের আদ্যা মাকে দর্শন করতে পারবেন। একজন ছোট ভাই এখানে অনেক বেলুন নিয়ে এসে বাচ্চাদের ফ্রিতে বেলুন ফুলিয়ে দিচ্ছিল। আমার ছোট মেয়েকেও একটা লাল রঙের বেলুন দিল। আমার মেয়ে তো বেলুন পেয়ে খুব খুশি এবং ছোট ভাইও খুব খুশি সবাইকে বেলুন দিয়ে। একটা নির্দিষ্ট সময়ের পর মায়ের মন্দিরের সামনে পর্দা দিয়ে দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন পুজো হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেছে। আর এই যে ভোগের প্রসাদ দেখতে পাচ্ছেন, পোলাও, পনির, চানা মশলা, সাদা ভাত, খিচুড়ি স্পেশাল। এই মেনুগুলো কিন্তু বাচ্চাদের জন্য। নিচে কুপন কেটে যারা প্রসাদ গ্রহণ করবেন তারাও ভালো পাবেন। আর একদম স্পেশাল বাচ্চাদের জন্য আজকের জন্য কুমারী পুজো হয় বলে সেই মেনুর খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ ফ্রিতে বাচ্চারা পাবেন। আর ভিডিও শেষে বললাম একটা সারপ্রাইজ আছে, এখানকার বাচ্চারা অনেক গিফট পায়, আমার মেয়েরাও অনেক গিফট পেয়েছে। দেখুন কি কি পেলো।
হ্যালো, আজকে আমরা অনেক জিনিস পেয়েছি।
হ্যালো,
এই যে আমার মেয়েরা ওখান থেকে অনেক কিছু পেয়েছে, খুব আনন্দ। এই ব্যাগ আনবক্সিং করছে, একটা একটা করে দেখাও কি পেয়েছে তোমরা। দেখো এখানে দেখো, ক্যামেরায় দেখো কি পেয়েছে বলো।
এই যে
এটা হচ্ছে জেমস,
জেমস। আর এখানে দেখা,
গার্ডার, ক্লিপ,
ফুটি,
এই যে লজেন্স,
লজেন,
গার্ডার,
আর ফুটিগুলো দেখো, ফুটিগুলো দেখো।
এই কাটার আমার চুল বাঁধার।
এই যে আমার ফুটিটাও নিয়ে নিয়েছিল, আর আমি এখন ওর থেকে নিয়ে নিলাম এটা।
আমার ব্যাগের ভেতর আছে অনেক কিছু।
বাবা এখনো তো অনেক কিছু আছে ওই ব্যাগে।
আর এই যে টাকা।
লজেন। এই যে আঙ্কেল আন্টি, আমি কত জিনিস পেয়েছি, লজেন পেয়েছি, অনেক কিছু পেয়েছি। এবার দেখি তো এখানটা কি পেয়েছি। এই যে দই পেয়েছি, তিন তিনটে দই পেয়েছি আমি। বাবা,
আর ওই ব্যাগে কি আছে দেখাও, ব্যাগটা নিয়ে আসো দেখি, ব্যাগটা নিয়ে আসো।
টাকাগুলো ভিজে গেছে।
কত টাকা নোট এটা?
একশো একশো টাকা নোট।
একশো টাকা নোট পেয়েছে।
আর এখানটায় তো অনেক কিছু আছে, তো অনেক কিছু আছে।
দেখি দেখি বের করে দেখাও, ছোট ছোট ভাইদের দেখাও।
ফুটি পেয়েছি, দেখি এটা বের হচ্ছে না। তো টাকা পেয়েছি, এটা হচ্ছে ফুটি আর চকলেট বিস্কুট, এটা হচ্ছে লজেন, ছোট লজেন।
বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখলে, যদি ভালো লাগে
তার এখানটাতে অনেক লজেন আছে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও লজেন্স বেরিয়েছে।
বাবা, লজেন তো দেখছি শেষ হয় না। এটা কয়েন পেয়েছি, ছোট্ট কয়েন। দেখি এগুলো বের করে দিই।
তো আজকের মতো এখানেই সমাপ্ত। তুমি তোমার জিনিসগুলো দেখো আর সবাইকে টাটা করে দাও।
টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।